হচ্ছে মোহাম্মদ রুবাইয়াত ইসলাম রুমান। ও আসলে ও হচ্ছে আমার বন্ধু।
নাম কি ওনার?
ওর নাম হচ্ছে অভিক বাহাদুর।
ওর পিতার নাম কি জানেন?
ওর পিতার নাম হচ্ছে মিলন বাহাদুর।
বাড়ি বাড়ি
বাড়ি বেলনগর।
হ্যাঁ, কি হয়েছিল আপনি যতটুকু জানেন সেটা একটু আমাদেরকে জান।
আমি জানি আমরা হচ্ছে সকালে দশটার পরের থেকে আমরা একসাথেই ছিলাম তিনটা পর্যন্ত। তিনটার পরে ও বাসায় চলে আসলো। বাসায় চলে আসলো বলতে কি, আমি বাসায় চলে গেলাম, আর ও আর আমার আরেক বন্ধু ছিল, ওর নাম হচ্ছে আরাফাত, যে আর কি ওর পিছনে ছিল। ওরা আর কি চলে গেছিলো এসে ওই ব্যারাক নার্সারি আছে আমাদের ওই যে এসে কৃষ্ণপুরের ওইদিকে, ওইখানে আর কি ফুল গাছ কেনার উদ্দেশ্যে আর কি গেছিলো। তো তারপরে ওইদিকে যাওয়ার সময় পিছন থেকে হয়তো মানে আমি শুনলাম যে পিছন থেকে হাইওয়ে পুলিশ ছিল, হাইওয়ে পুলিশরা ওদেরকে মানে দাঁড়া দাঁড়াইতে বলছিল। তা বললে পারে আর কি আমার বন্ধু যে ও তো নতুন গাড়ি চালায়, তো ও হয়তো ভয় পাইছিল, ভয় পেয়ে মানে ও আরও বামে চলে গেছিলো, রাস্তার যে রাস্তার বামে চলে গেছিলো। চলে গেলে যত বামে গেছিলো ওই গাড়িগুলো নাকি আরও ওকে আর কি চাপ দিত। চাপ দেওয়ার পরে ও যায় আর কি পিলারে, যে কারেন্টের পিলার আছে ওখানে মেরে মেরে দেয়।
তার মানে প্লেয়ারের সাথে ধাক্কা লাগছে, নিয়ন্ত্রণ হারায়। এটা কয়জন ছিল মোটরসাইকেলে? কয়জন ছিল?
দুইজন ছিল।
তার কি অবস্থা?
তার অবস্থা আছে, ভর্তি আছে, এসে হাসপাতালে ভর্তি আছে ওটিতে।
নিজে হাতে শিখাই দিচ্ছি, গাড়ি রাস্তাতে বলি সে হয়তো।
এ কোন ক্লাসে পড়ে?
আমি আরাফাত, আমার বন্ধু অভিক, দুইজনে যাচ্ছিলাম কেষ্টপুর নার্সারিতে। কেষ্টপুর থেকে একটু আগে নার্সারিতে আমরা সাই ফ্যাক্টরি সামনে, বাটার পার হয়ে সাই ফ্যাক্টরির সামনে আস্তে আস্তে যাচ্ছি দুই ভাই। এইবার পুলিশের দুইটা গাড়ি, একটা সামনে চলে গেল, পিছন থেকে দুইটা পুলিশ আসলো, বলে গাড়ি দাঁড়া করা। আমি বললাম যে আঙ্কেল এবারকার মতন মাফ করে দেন, হাইওয়ে পুলিশ এটা, মাফ করে দেন।
এটা কি হাইওয়ে পুলিশ?
বলে তোরা গাড়ি দাঁড়াতে। এবার আমার বন্ধু বলে কি তোরে দাঁড়াতে বলছি দাঁড়া, তোরা কি আমাদের সাথে রেস দিয়ে পারিস, এই গাড়ি নিয়ে পারিস? এবার আমার বন্ধু একটু স্পিড বাড়াইছে, বাড়ায় এবার খানিট বাটা পার হয়েছি, পার হতেও পারি নাই। ওইখানে একটা স্পিড ই থাকে না, স্পিড পোস্টার, ওইখানে যে মানে এমনই চাপ দিছে, ওইখানে ডাইরেক্ট ঢুকাই দিছে।
তারা কি গাড়িতে মোটর, যে হাইওয়ে পুলিশের যে তাদের কি গাড়ি ছিল মোটরসাইকেল নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, মোটর সাইকেল ছিল, প্লাস ওনারা যাচ্ছিল সম্ভবত কামারখালী, কামারখালী, কারণ ওনার একজন বড় গাড়ি চলে গেছে, বড় ভ্যান গাড়ি চলে গেছে, পিছন থেকে উন্ডা এসে বলতেছে এই অবস্থা। এখন আমি যখন গাড়ি থেকে পড়ে গেছি, আমি তো অনেক দূর পড়েছি, এখন বন্ধুর কাছে যাইতে যাইতে ওনার দাঁড়ায় পড়ে বলতেছে কি তোরে তো সাইডে দিলাম, তা গাড়ি টানলি কেন?
আমারই কথা বলতেছে ও তো মরে গেছে। আমারে মানে হাসি ঠাট্টার মাধ্যমে বলতেছে যে মরে গেছে। আমি তো বুঝি যে কোনটা হাসি ঠাট্টা কোনটা মজা। আমি বলতেছি আঙ্কেল আপনি একটা গাড়ি ব্যব- ব্যবস্থা করে দেন। কোনো কথা বলে না, দাঁড়ায় পড়ে কইছে কি মানে কি বলবো, উনাদের কিছু হয় নাই না কিছু জানেই না, এমন ভাবে মানে বাইরের রাস্তার মানুষের মতন দাঁড়ায় আছে। পিলারে বাড়ি খাইছে, পিলারে বাড়ি খাওয়ার কারণে কান মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে। আমি বলতেছি আঙ্কেল একটা গাড়ি প্লিজ, একটা পায়ে পর্যন্ত ধরতেছি আঙ্কেল আমার একটা গাড়ির ব্যবস্থা। ওনার দাঁড়ায় রয়েছে।
তীব্র শিকদার।
হ্যাঁ,
আমাদের বাড়ির পাশে হচ্ছে আমার ফ্রেন্ডের ছোটো ভাই, তা হচ্ছে নাম হচ্ছে অভিক।
নাম কি যে মারা গেছে তার নাম কি? কি হয়ে মারা গেছে?
ও হচ্ছে বেলনগর থেকে হচ্ছে হলো ফুল কেনার জন্য ওর ভাইয়া ফোন দিয়েছে যে ফুল নিয়ে আসতে, ফুল কেনার জন্য ফুলের টব কেনার জন্য হচ্ছে রামনগর এই যে এখানে হচ্ছে এই ফুলের নার্সারি আছে, নার্সারি ওইখানে যাচ্ছিল। তা রামনগর লক্ষ্মীকান্তের হাইওয়ের ফাঁড়ির পুলিশ হচ্ছে ওরা হচ্ছে যাচ্ছে, ওরা হলো ওই ফাঁড়ির পুলিশের গাড়ি আর হচ্ছে একটা মোটর সাইকেল, এই দুইটা হচ্ছে যাচ্ছে, ওরা সাইড দিয়ে যাচ্ছে। ওরা হলো সাইডে যাওয়ার পরে পুলিশ কোথায় দাঁড়া, ওরা বলছে স্যার আমাদের তো কোনো রানিং অবস্থায় দাঁড়াতে বলতেছে। ওরা বলতে স্যার আমাদের তো কোনো অপরাধ না, আমি স্যার ভুল হয়েছে অন্যায় করে ফেলছি। ওরা সেটাও বলতে কয়ে দাঁড়া তাহলে আমাকে সাথে কি রেস দিয়ে পারবে না তুই, ওই যে এটা হচ্ছে যে পুলিশের হচ্ছে আড়াইশো সিসি গাড়ি যেটা সাদা। তা ও বলছে না স্যার আমাকে তো কোনো অন্যায় নাই। তারপরে পুলিশের গাড়ির চাপ দিয়েছে, চাপ দেওয়ার পরে ওরা হচ্ছে নিচে নেমে গেছে, তারপরেও চাপ দিয়েছে, চাপ দেওয়ার পরে ও হচ্ছে গাড়ি কন্ট্রোল করতে না পারে ওই নিচে হচ্ছে ওইখানে যে গিয়েছিল পিলারের সাথে গুঁতো খেয়ে জায়গায় হয়েছে।
কিরণ, বেলনগর বাড়ি, ইনার ছেলে অ্যাক্সিডেন্ট করে মারা গেছেন। মোটরসাইকেল যে অ্যাক্সিডেন্ট হয়েছে কিছুক্ষণ আগে, মাগুরা জেলা প্রতিবন্ধী সাধারণ সম্পাদক মিরন।
এটা গৌতম ওসি হাইওয়ে। আজকে চারটা চল্লিশ ঘটিকার সময় আহ, কেষ্টপুর নামক স্থানে একটা দুর্ঘটনা সংঘটিত হয় এবং উনি এখানে দুইজন ছেলে ইন্টারমিডিয়েট পড়ুয়া একজন একজনকে মোটরসাইকেল চালানো শেখাচ্ছিল। প্রতিমধ্যেই রাস্তায় নিয়ন্ত্রণ হারিয়ে যে চালা শিখছিল সেই গাড়ি চালাচ্ছিল, পিছনে ছিল যে শিখাচ্ছিল। তো কেষ্টপুর নামক স্থানে নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাছের সাথে ধাক্কা খেয়ে আহ, ওখানে যে সে প্রশিক্ষণ নিচ্ছিল সে ঘটনাস্থলে গুরুতর জখম হয়। তাৎক্ষণিক সংবাদ পেয়ে হাইওয়ে পুলিশ সেখানে যায়, স্থানীয় লোকজনের সহায়তায় তাকে হাসপাতালে প্রেরণ করা হয় এবং হাসপাতালে ডাক্তার কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন।